আমার পেছনে যে শ্বেত শুভ্র ধবলাকৃতির যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে যে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর বাড়ি, হোয়াইট হাউস। আমি এর সম্মুখে দাঁড়ানো, এর অতি নিকটবর্তী হওয়া সম্ভব না, মানে যথাসম্ভব নিকটে এসেই ভিডিওটি করতেছি। এবং অন্য যারা দর্শনার্থী আছেন তারাও এখান থেকে হোয়াইট হাউসটি অবলোকন করতেছেন, কারণ আপনারা জানেন এই ক্ষমতাধর বাড়িটি একটা অবিচ্ছেদ্য নিরাপত্তা বলয়ের মধ্যে অবস্থিত, যে বলয়ে ভেদ করে অন্য কারো ভেতরে ঢোকা সম্ভব না। দর্শনার্থীরা ঢুকতে পারে একটা স্পেশাল অনুমতি নিয়ে, কিন্তু আমাদের সে অনুমতি এই মুহূর্তে নাই, এবং সর্বক্ষেত্রে সবার জন্য সে অনুমতি মেলা সম্ভবও না। তারপরেও নিজের চোখে এখানে আসতে পেরে এবং হোয়াইট হাউসকে দেখতে পেরে এবং এর সামনে এসে নিজেকে সাক্ষী স্বরূপ দাঁড় করাতে পেরে গর্ববোধ হচ্ছে। আপনারা জানেন এটা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একটা বাড়ি, হোয়াইট হাউস। এখান থেকে মূলত শুধু আমেরিকা না, পুরো বিশ্ব বলতে গেলে নিয়ন্ত্রিত হয়, নিয়ন্ত্রণ হয়। এবং প্রত্যেক যারা আমেরিকার যে প্রেসিডেন্ট, তাদেরকে সবচেয়ে বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট বা ব্যক্তি বলা হয়। তারা তাদের যতদিন মেয়াদকাল থাকে হোয়াইট হাউসে অবস্থান করেন। তাদের বাসভবন থেকে শুরু করে তাদের কর্ম ভবন সব কিছুই এখান থেকে পরিচালিত হয়। আমি একটু আগে যেখানে ছিলাম এটা হচ্ছে যে ওয়াশিংটন মনুমেন্ট, এটা ঠিক হোয়াইট হাউসের সম্মুখে অবস্থিত এবং এর পাশে আছে লিঙ্কন মেমোরিয়াল, তারপর ক্যাপিটাল ক্যাপিটাল হিল এর পাশেই অন্য পাশে অবস্থিত। এই জায়গাটায় মূলত বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর যে ভবনগুলো এখানে অবস্থিত। এখানে অনেকগুলা এই এলাকাতে মিউজিয়াম আছে, তারপরে বিভিন্ন কূটনীতিক ভবন আছে, যেটা এই ওয়াশিংটন ডিসির রাজধানীর, আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির এই জায়গাটায় অবস্থিত। তো ঠিক আছে, আমরা বেশ কিছু এমন ভবন ঘুরবো, দেখবো এবং নিজেকে সাক্ষী হিসেবে দাঁড় করাবো। আমাদের সাথেই থাকুন।